আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আসছি, এটা কিন্তু জুয়ার বাড়ি যে ইসমাইল যে কয় ওনার ঘর কিন্তু আসলে পানির তলে গতকালকে ডোবা ছিল। এদিকে কিন্তু অনেকগুলোই কিন্তু আসলে পুরা এই জুগুন আলী ব্যাপারী বাড়ি এবং করা বাড়ি কিছু অংশ অথবা জুয়ার বাড়ি কিছু অংশ কিন্তু পুরাটা কিন্তু পানির তলে এই মুহূর্তে তারা পানিবন্দী হয়ে রয়েছে। এভাবে কিন্তু পুরা এই লক্ষ্মীপুরের জেলার ভিতরে কিন্তু পুরাটাই কিন্তু পানিবন্দী মানুষ এখন আমরা দেখতে পাচ্ছি। এদিকে আমি একটু এই বাড়ি যাবো, দেখি এই বাড়ির কী অবস্থা, জন্য আসছি। আসলে মূলত হলো আমি দেখাচ্ছি আপনাদের এই যে বিশেষ করে এই জুমন আলী ব্যাপারী বাড়ির দিকে ঢুকতে আপনাদের কত কষ্ট, কী পরিমাণ কষ্ট। আমি মূলত অল্প আগে কিন্তু আমি এই সেটটা আপনাদের দেখাচ্ছি। এই যে এত বৃষ্টি পরিমাণ, এত পরিমাণ বৃষ্টি হয়েছে, পানি যে এই এত পরিমাণ পানি হবে এটা আসলে কল্পনার বাইরে। বিশেষ করে আমি এখন এই মুহূর্তে আসলে মূলত এই যে পানি বন্দি প্রত্যেকটা মানুষ কিন্তু এই বাড়িতে পানিবন্দি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। সবার কিন্তু এই যে ঘর বাড়ির যে অবস্থা আপনারা দেখাচ্ছি আপনাদেরকে, মূলত হলো এটা কিন্তু আমার আমির হোসেন ভাইয়ের ঘর। এটা মূলত হলো আসলে যে পানিবন্দি মানুষগুলো আপনি দেখেন কীভাবে বসে রয়েছে। যে একজন মুরব্বী দেখতে পাচ্ছেন আপনারা এই ঘরের সামনে বসে রয়েছে, আমরা দেখেন এই উনি কিন্তু আসলে একদম বৃদ্ধ মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন আসলে যেভাবে বসে আমার এই আনোয়ার ভাই। এই যে আনোয়ার ভাই, আপনাদের বাড়িতে আছে কতদিন যাবত পানি এগুলো ভাই বন্দি অবস্থা আপনারা?
4 দিন।
4 দিন, এই 4 দিন পরিমাণ এই আপনি দেখতে পাচ্ছেন আসলে এই জুগুন আলী ব্যাপারের বাড়ি, এটা কিন্তু লক্ষ্মীপুর ১ নং উত্তর হামসাদি ইউনিয়নের উত্তর শ্যামগঞ্জে কিন্তু এই যে পানি বন্দি তারা বিশেষ করে এই বাড়িটি সবচেয়ে বেশি প্লাবিত হয়েছে এই উত্তর শ্যামগঞ্জে। আর এমনি অন্য দিকে আরও বেশি হয়েছে। আমি জানি যে এদিকে কিন্তু অনেকগুলো ঘর ডুবে গেছে। আমি দেখাচ্ছি আপনাদেরকে মূলত, আমি আস্তে আস্তে এদিকে যাবো, দেখি এদিকে ভিতরে কিন্তু অনেকগুলো ঘর আমার জানা মতো সবাই কিন্তু আসলে পানির তলে এই মুহূর্তে আছে। বৃষ্টি নাই, তারপরে কিন্তু সবাই কিন্তু পানির তলে। আমার আনোয়ার ভাই একটু আসেন তো, দেখেন মানুষের যে কি পরিমাণ এই যে বসত বাড়িতে অবস্থান। ভাই আপনাদের ঘরের এই পুরো বাড়িতে একই অবস্থা নাকি?
একই অবস্থা, একই অবস্থা।
সবাই এই অবস্থায় সবাই দিন যাইতেছে আজকে কয়েকদিন যাবত
দিনে যাইতেছে একই অবস্থা।
হ্যাঁ, এখন এই যে পাক শাক খাওয়া দাওয়া কোন জায়গায় করতেছেন আপনারা?
কোনোরকম গ্যাসের মধ্যে ভালো লাগে।
আমি আসলে গতকালকে শুনছি যে আমাদের ফারুক ভাইয়ের যে ঘরটি, ফারুকের ঘর, এটা শুনছি যে ওটা নাই কাইতে পড়ে গেছে বৃষ্টির এই মাটি সরে যাওয়ার কারণে। এটা সত্যি নি ভাই?
হ্যাঁ, সত্যি।
যাক, তাহলে তো মোটামুটি আসলে কথা ফারুক ভাই সঠিক কথা বলছে।
ডুবে গেছে।
এটি কিন্তু এই যে আনোয়ার ভাই ছোট্ট একটি আসলে দোতলা একটি ঘর, এখানে কিন্তু আনোয়ার ভাই বসত বাড়ি, এটা আনোয়ার ভাই ঘর। এদিকে কোনো ঘর তো আসেনি আবার? এটি কিন্তু আনোয়ার ভাই ঘর। আমি দেখাচ্ছি আসলে তার বাড়ি ঘরটা কিন্তু ডুবে গেছে। আজকে একটু মোটামুটি পানি কমছে, তবে কিন্তু এখনও ঘরের ভিতরে কিন্তু পানি আছে। আমি দেখাচ্ছি মূলত তাদের এই যে গরু, ছাগল, হাঁস, মুরগি, যে গবাদি পশু যত আছে সব কিছু কিন্তু তারা কিন্তু নিয়ে আসলে খুবই ইয়েতে আছে, কষ্টে আছে। খাওয়া দাওয়া পাকশাক কিন্তু খুবই ঝামেলাতে আছে আমার জানা মোতাবেক। আসলে এদিকে আরুন ভাই, ও যাক, এটা তো কেউ নাই তাহলে। এই আমি এখন দেখাচ্ছি মূলত, এই দেখেন এরা কিন্তু এই বাড়ি ঘর দুয়ার ছেড়ে আসলে অন্য স্থলে কিন্তু আসলে থাকার জন্য আসলে চেষ্টা করতেছে। কেননা এখানে তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে বিশেষ করে যারা এই পাক শাক আপনারা দেখেন কীভাবে পাক করবো, কোন জায়গাতে পাক করবো দেখেন একটু, এখানে কি পাক করা সম্ভব এইভাবে? আপনারা দেখেন এই যে ঘরের ভিতরে এই আপনার বিশেষ করে এই যে চুলাগুলো দেখেন আপনারা, এই যে যেখানে তাদের এই যে পাক করবে, আপনারা দেখেন চুলাগুলো আপনার দেখেন পানির তলায় তলিয়ে গেছে। আপনাদের বিশেষ করে যেগুলা এই যে এই পাকঘরটা দেখেন আপনার পানির তলায় তলিয়ে গেছে, এই একটা পাকঘর এটা পানির তলায় চলে গেছে। বিশেষ করে তাদের এই যে বড় ঘর যেটা, এটাই তো পানির তলায় চলে গেছে, অন্যান্য ঘর তো ভালো। আমি বিশেষ করে এত বৃষ্টি হবে, এত বৃষ্টি কিন্তু আর মূলত হলো আমাদের এই আশপাশে যারা এই যে বিল্ডিং বাড়ি করছে বা এই রাস্তা, বিশেষ করে খাল এবং কালভেটগুলা বা ঘরগুলা যে বরট করে যারা ইয়ে করছে, বিশেষ করে খালগুলা মেন মেন খাল এবং এই বাড়ির আশপাশে যে কালভেটের বা যে জায়গা ছিল দাঁড়া পানি নামার, ওইগুলো সব বন্ধ করে দেওয়ার পরে কিন্তু এই আজকে এই পানিগুলো এত জমতো না, কিন্তু এত পানি জমতো না আমার জানা মতো। বিশেষ করে আপনি ফলো করে দেখেন পানপাড়াতে শুরু করে বিশেষ করে একবারে মীরগঞ্জ পর্যন্ত এখান থেকে কিন্তু খালের লাইন ছিল আমার জানা মোতাবেক, সেটা কিন্তু বন্ধ। বিশেষ করে এইভাবে এই আমার আশপাশে অনেক জায়গা বিভিন্ন দিকে খালে কিন্তু জায়গা জায়গা কিন্তু খালে বাঁধ হয়ে রয়েছে আমার জানা মোতাবেক। এই যে ওনাদের ঘরও কিন্তু আসলে মূলত সমস্যা দেখাচ্ছে, বিশেষ করে গবাদি পশুর যেই খাদ্য যেটি, এটিও কিন্তু আসলে মূলত ঝুঁকির ভিতরে আছে আমার জানা মোতাবেক। এই যে কাকু এখানেই তো আছেন মাছ, এই দেখেন এতে এই যে এক হাঁটু পানির ভিতরে সে নাকি মাছটা ধরছে।
হ্যাঁ, এখন ধরলাম।
এখানে আমি দেখাচ্ছি আসলে এই যে আমাদের ইসমাইল কাকু। হ্যাঁ কাকু, আপনাদের এই যে বাপদাদার ঘর যেটা, এটাতে পানি ঢুকছিল নি নাকি?
ঢুকছে ঢুকছে ঢুকছে।
এটা তো পানি ঢুকছে না?
হ্যাঁ,
আসলে এই যে ওনার কথা মতো যতটুকু দেখছি যে ওনার ঘরে পানি একবার মুখামুখি এসে, যতটুকু বুঝতে পারছি ঢুকছে না, ভিতরে ঢুকছে, হয়তো ঢেউর কারণে কিছু পানি ভিতরে ঢুকতেই পারে, স্বাভাবিক।
ভিতরেও ঢুকছে।
যে মাছটা কি মাছ ধরছেন এখন? এই যে কাকু উঠানে এই সরপুরিটা ধরছে, আমি উনি দেখাইলো এখন সরপুরি দেখাচ্ছি ওনার।
সরফটে। সরফটে।
আসলে মূলত হলো কাকু আপনি কি অবস্থা, আপনার গরু ছাগলের কি অবস্থা আপনার?
আমার গরু ছাগল সম্পূর্ণ আমি ইয়ের মধ্যে ঘরের মধ্যে উঠাই রাখছি।
হ্যাঁ,
এখন সম্পূর্ণ মনানা খানা টানা দিতে পারতেছি না, খুব কষ্টের মধ্যে আছি, অসহায়ের মধ্যে আছি।
আসলে আমার এই কাকুর আসলে গরু ছাগল নিয়ে খুব গবাদি পশু এগুলো নিয়ে আসলে অনেকেই কষ্ট আছে, খালি উনি না, সবাই কিন্তু আসলে কষ্ট আছে।
আমার ঘরের মধ্যে পানি।
আপনার ঘরে পানি উঠছে কেন? আচ্ছা চলেন, আপনার গরু কোনায় নিছেন?
আমার গরু আর আমি আর বাড়িতে উঠে
জায়গা তো আপনার জায়গা আছে, আমি রাখছেন, যাদের জায়গা নেই তারা কি করবে?
আমার জায়গা নাই, আরেকজনের জায়গা।
ওই তো আরেকজনের। হ্যাঁ আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আপনি ভাই আলমগীর ভাই, আপনার ঘর কোনটা?
ভাই আমার ঘরে এটা আপাতত এটা থাকি আমি যেটা।
আপনার ঘর এটা? আচ্ছা এক মিনিট।